ভিতরে যাইবি পাঁচ ছয় মিনিট। এমনি ফ্ল্যাটিং এটা তেল খাই কেমন? এই
হুম। হ্যাঁ
খালি বেড়া একটা স্যারের কি শুটার করে রয়েছে কইম না, ছোট ভাইটা অ্যাক্সিডেন্ট করছে এই কয়দিন আগে, মনে হয় সাতাশটা দিন আগে পনেরো হাজার টাকা দিয়ে সারা তুমি কইতে আছে প্রত্যেক মাসে পাইয়ে দুই হাজার তিন হাজার কইতে কাটলে ওই দুই তিন হাজার টাকা দিয়ে এটা কঠিন একটা টান না।
ওই মামা ইনশাল্লাহ
রাত্রে দেওয়া হবে, রাত্রেটা ভালো
ভাই দাও না ভাই, নিজের কাজ হয় না ভাই, কাম করবে না ভাই,
হ্যাঁ ঠিক আছে, জয়েন আজকে ভাই অটোগ্রাফটা পাঠাই দিও, সিরিয়াল দিও আমার ওই বাসার সামনে, ঠিক আছে?
ভাই যা
কি তোর কি হয়েছে? কালা হয়ে গেছি না?
বাবা একটা মাসে হাজার পঞ্চাশে পায়
এখন না পাইলে ওই কেস তো ভালোই। ইউটিউব চ্যানেলটা দাঁড়াই গেলে
দাঁড়াই না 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 ঠান্ডা দিয়েছে।
এখন একটা ভিডিও যদি আটশো দশ হাজার ভিউজ হয় তাহলে লাগে।
আজ তো এই মাসে আমরা পঞ্চাশ টাকা উড়াই আমি ফেস দেয়
তোর কথা হইনে দাঁতে ব্যথা করে। পঞ্চাশ হাজার কামাইছি।
পাল্টাইয়ে বাইরে
লাইফে ঢুককে আমি মোবাইলের স্ক্রিন স্ক্রিন নষ্ট করে নগদে একটা ফোনের কাম শুরু করে দেবো।
আশিকুর রহমান হালা বরিশাল্য মনু কি না আশিকুর রহমান হালা, তুমি কেডা? তুমি হালা লেখলা আগে। জয় বাংলা।
ফ্যানটা বন্ধ করো, ঠান্ডা লাগে না।
ফ্যানটা ছাড়ছে কেন?
ছাড়ছি কি রে?
মোটু সাউন্ড
জায়গাটার অবস্থা দেখছি ঠান্ডা হয়ে গেছে,
পুরো এসি এসি লাগাই।
পরিবেশটা কি অবস্থা ম্যাডাম?
আমি তোমার দুলাভাই, দাঁত দেখাও কয় কেডা? কোন দুলাভাই চিনতে পারলাম না। দাঁতে ব্যথা করে এর লেগে দেখাইছি দাঁত।
জীবন তোমাকে দিলাম। যাই হোক, রাগ করবেন না। আসলে কে আপনি? আপনাকে চিনতে পারলাম না, দুষ্টুমি করলাম। না ঠিক আছে, দুষ্টুমি করছেন, দুষ্টুমি না করলে হইবে?
না মাইয়েরা সেই
দুষ্টুমি তো করতে হইবে। লাইভে এসে দুষ্টুমি করলে এটাই আমাদের ভালো লাগে।
মাইয়েরা জ্বালা বললাম কি আব্বা কোনো সরকারি চাকরি বাকরি করে না তো খাইবে।
আমি তো চিনি না আপনাকে। ও আমাকে চিনেন না আপনি?
চেহারা ভালো আপনি দেবেন এক সময়
আমার ইউটিউব চ্যানেলটায় ঘুরে আসেন, আমরা funny video বানাই, ঠিক আছে?
মামা হ্যাঁ চাইলেও হেইলেও আলাপ করি
আমরা
সেইটি
ভিডিও করি।
তুই যা না দেখবি আমরা এটা লাভ
ও যাক ভালো, কমেন্ট করার জন্য ধন্যবাদ।
কারণ হেরা বুড়ো টাকলা হইলে চলবে।
টাকা বাবা ভাই, হ্যাঁ ভাই,
লাইভে
লুবার ভাই
হুম
জীবন তোমাকে
কি রে না কোন জায়গা হালা সেইটা কর হালাই দি
আরে লাগাই তুই আর মে মোরালি না কোন সর সর।
আমি তোরা দিই দাঁড়া কিরম ধর
আরে বাবা ওইরকম হইবে না, সর।
বাসায় দিয়ে ভাই
খাও
আপনার কথা শুনে আটকে গেলাম ভাই।
লাগাইছি মামা সব দিলাম লাড়া দিয়ে।
আমার দেশি ভাই,
তুই ধর কি বানাবো ওটা এরকম ধরবি না
হয়ে গেছে।
তা তো অবশ্যই, দেশি ভাই যখন টান তো থাকবেই।
এই লাগবে
আপনি থাকেন কোথায়? জীবন তোমাকে দিলাম। আপনার বাড়ি কি বরিশাল ভাই? হয় ভাই, মগো বাড়ি বরিশাল। আপনার বাড়ি কোথায়?
জীবন তোমাকে দিলাম।
জি, আমাদের বাসা বরিশালই,
দাঁড়া
উজিরপুর থানা,
হ্যাঁ লাল্লু ভাই এসে লাল্লু ভাই একটু দেখাই, লাল্লু ভাই হালকা একটু দেখাই দিই।
কাছেই তো। আমার বাসা সদরে। আমরা বরিশাল সদরে ভাইয়া, এয়ারপোর্ট থানা।
আরে কবে আমি বর্তমানে গির্জা বললাম কি গির্জা বলা চেনো? আর বর্তমানে আছে শীত শীত হইতে হবে ওই যে কটা একখানা কেলা লাওয়া লাগে
আমার থানা হচ্ছে এয়ারপোর্ট।
ভাই, ওই যে কেলা না আমরা এক সালাদে পঞ্চাশ টাকা।
ঠিক আছে, লাইভে যে যে যুক্ত আছেন সকলকে ধন্যবাদ। সকলকে দয়া করে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। অনেকদিন পরে লাইভে আসছি।
বাবুগঞ্জ, উজিরপুর থানা, বাবুগঞ্জ। বাবুগঞ্জ দিয়ে ওখানে মেয়া নতুল্লাবাদ যাইয়ে চাইলেই তো বাবুগঞ্জ।
আর আমাকে রিপেন্ট আছে অন অর্ডার মিয়া ভাই ব্রাদার।
তা আপনি তো ধারে কাছেই মেয়া, আপনি তো এলাকার ভাই।
এই একটা আর এফ এল রেসার মিয়া পাশে বয়
কি মনে হয় খালি কলা একখানা কলা ল খাই,
একখানা বেশি দাম নেবে।
তিরিশ চল্লিশ টাকা নেবেন। এয়ারপোর্ট তো রহমতপুরে। জি ভাই, এয়ারপোর্ট রহমতপুরে
বায়োলজি দেওয়া হয়েছে।
থাকবে না।
এটা শুনবে
কি লোক দেড়শো টাকা খরচ করবে মোবাইলটার পিছে এই করে না,
দেশেরটা হলে কি মাল হইবে এখন রেডি
ও এর লাগে আরো দেড়শো কুড়ি কত তিনশো। আর কাকটা কই কাকটা লাইসকে এখানে একটা কাক পাইয়া
পকেটে আছে। ভাই আমার বাসা বরিশাল সদরে, একদম বরিশাল সদরে।
কেলা খাওয়াবি নাকি যাবি কে? এ রুল ভাই ফোনটা দাও ভাই আমার। রুল ভাই, এ ভাই
সুমা ডায়েরি, আপনার নাম কি?
রুল ভাই
সুমাস ডায়েরি, আপনার নাম কি? আমার নাম কি? আমার নাম হচ্ছে সুজন। আতিকুর রহমান। আও ও ঠিক আছে,
চলুন। এ ভাই
মোবাইলটা দাও ভাই, ভাই ফোনটা দাও
এর নাম কি গেলে ভাই? চলুন
ভাই, আমার ফোনটা দাও ভাই।
লাইভে আছি বোকা।
রুল ভাই আমার ফোনটা।
লাইভ করার সময় ডিস্টার্ব করো কা।
জীবন তোমাকে দি আর সেলের মাথা ডাটা অন করবি এ ভাই, ডাটা অন করবি এই করেছিস
এ জীবন তোমাকে দিলাম, তুমি শুধু গ্রাম তেমন একটা যাই দিয়ে গেলে দিদি রাজবাড়ি না, এই তো হয়ে গেল ভাই আইতেছে।
তো ওরা কারা এ ভাই লন্ডন
গ্রাম তেমন একটা যাই না, খুব মিস করি বরিশালের।
আর নিজে খাওয়ার লেগে ঠিক আছে নাকি?
আপনি থাকেন কোথায় ভাইয়া? বরিশাল মিস করেন, বরিশাল মাটি। বরিশাল থাকেন না, বরিশালের বাহিরে থাকেন?
ডাটা অন মন হরিয়ে চালু
ঠিকই তো আছে।
রাস্তা ভাত মারছি ভাই।
দশ অল্প সময়।
লাইভে আছে, লাইভে আছে।
ভাই নাকটা হ্যাং হয়ে গেছে।
বলে পারবো না।
সিরিয়া তুমি যা দিয়ে দিব আরে।
আমার খেলবা লুডো
না লুডো খেলে।
কেটা জিগে কি কয়?
লুডো খেলতে পারে, একটা শর্ত আছে বন্ধু।
ভালোবাসা, সব ভালোবাসা।
বন্ধু লুডো খেলতে পারে,
না
খাওয়া খেয়ে খেলবা, খাওয়া খেয়ে খেলবা, তিরিশ টাকা খাওয়ান তুই। হুম হইবে?
আমার নাম আমার নাম তো অনেক আপনার
যাবো তো ওই ওইটাই তুমি ওইটাই যা, ওইটাই যা, খাওয়া নাবি, খাওয়া খাবি না?
এ বুকে একদিকে একদিকে
কেডা খাওয়াইবে? ও অর্ধেক টাহা নাই,
এই মানে এইটাই তুই
তুমি।
অর্ধেক টাহা নাই, বিশ্বাস হয়।
এই মামুন কিছু তুমি আর আমি খেলি, তিনকে খেলি।
হ্যাঁ হ্যাঁ
আমার তো ওই তোমার
লুডো খেললে হ্যাঁ বইয়ে খেলো, পুলিশ প্রশাসন দেখলে ঝামেলা আছে, রেড করে দেখছে বইয়ে ভালো আছে, নিচে পলাই
আর যে আর যে কি কয় কেসিনো খেলে খেলা কি করে?
এরাও পলাই
ও ঢাকা থাকেন, বরিশালে আসেনি না, শুধু ঢাকাই থাকেন। এবার খাইতে খিদে লাগে।
খেলাও গেছি।
আ কলা রাহে না এমন
টা পাম কইবে, টা থাকলে তোমার কয়া লাগে না।
তোদের টাকা নাই, আবার টাকা বিকাশ দিয়ে বাইর করতে হবে বেটা। বিকাশে একশো টাকা আছে মনে হয়।
এবারে কোনটা রাখছো নাই?
এই লুডু মুডু হইবে না দোকানে বইয়া, হ্যাঁ ইম্পসিবল, দোকানে বই লুডু খেলা যাবে না।
এটা সত্যি এটা খুব খারাপ একটা।